জয় জগন্নাথ। আজকের বলবো জগন্নাথ দেবের মহাপ্রসাদের ইতিকথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং কমেন্টে জয় জগন্নাথ অবশ্যই লিখবেন। তাহলে চলুন আজকে জানি এই মহাপ্রসাদের ইতিহাসটা কি। ভগবান জগন্নাথ দেবের মহাপ্রসাদ কেন আনন্দবাজারে বিক্রি হয়? অন্য কোনো মন্দিরে তো হয় না প্রসাদ বিক্রি। একবার নারদজি বৈকুণ্ঠে এমন সময় গেলেন যখন শ্রীকৃষ্ণ ভোগ গ্রহণ করছিলেন। নারদজি শ্রীকৃষ্ণের প্রসাদ পেয়ে পুলকিত হয়ে গেলেন। এই রকম প্রসাদ তিনি কোনো দিন পাননি। প্রসাদ পেয়ে নারদজি আনন্দে হরিধ্বনি করতে লাগলেন। এখন তিনি ভাবছেন এই আনন্দ কাকে দেওয়া যায় ভাগ করে। এইভাবে তিনি এলেন কৈলাসে। এই সময় মহাদেবের সামনে আনন্দে নৃত্য করতে লাগলেন। শিবজি বললেন, নারদ, তোমার এই অবস্থা তো আগে কখনো দেখিনি। জানি তুমি হরিগুণ গাও এবং তা গেয়ে আনন্দ পাও, কিন্তু আজ একই অবস্থা। নারদ বললেন, প্রভু, আমি এই মাত্র বৈকুণ্ঠ থেকে এলাম। আমি সেখানে গিয়ে দেখি ঠাকুর শয়ন করছেন আর মা লক্ষ্মী প্রসাদ পাচ্ছেন। তিনি হাত না ধুয়েই আমার সঙ্গে দেখা করতে এলেন। আমি মায়ের হাত থেকে একটু প্রসাদ চেয়ে নিলাম। প্রসাদের যে কি মাহাত্ম্য, প্রসাদ হাতে নিয়ে আমার আনন্দ যেন আর ধরে না। শিবজি বললেন, আমাকে দাও, বলে নারদের হাতখানি চেটে পুটে খেলেন। আর নেই, সব শেষ। খেয়ে শিবেরও খুব আনন্দ। শিব পরম বৈষ্ণব, আমরা সেটা জানি। মূলত ভগবানই বিভিন্ন রূপে নিজ লীলা নিজেই আস্বাদন করেন। শিব ও নারদ প্রসাদের মাহাত্ম্যে নৃত্য করছেন। এমন সময় মা পার্বতী এলেন। এসে বললেন, এ কি, আজ তোমাদের কি হলো? শিব দেখিয়ে বললেন, উনি তো নিজের ভাবেই থাকেন, তুমি এসে জুটলে কোথা থেকে? নারদ বললেন, মা, আজ স্বয়ং ঠাকুরের প্রসাদ মা লক্ষ্মীর হাত থেকে পেয়েছি, তাই খেয়ে আনন্দে নৃত্য করতে করতে এখানে এলাম। হাতে বাকি যা লেগেছিল মহাদেবজি তা চেটে খেলেন, আর তারপরেই আমাদের এই অবস্থা।
তখন মা পার্বতী বললেন, তাহলে আমার অংশ কই? সেই বৈকুণ্ঠে থাকে লক্ষ্মীর দেওয়া ঠাকুরের প্রসাদ আনলে শিবকে দিলে আর আমাকে দিলে না, একটুও নেই? নারদ তখন বললেন, না মা, একটুও নেই। পার্বতী গেলেন চরম রেগে, এই মহাপ্রসাদ আমি আচণ্ডালে খাওয়াবো, পশু পক্ষীও খাবে, কোনো ভেদ বিচার থাকবে না। কিন্তু কোথায় প্রচার করব? দেবী পার্বতী ধ্যান করতে লাগলেন। তারপর স্বয়ং বিষ্ণু প্রকটিত হলেন, বললেন, কি চাও মাতা? বললেন, প্রসাদ চাই। আপনার প্রসাদ শুধু আমার জন্য নয়, এই জগৎ জীবের জন্য। বিষ্ণু বললেন, তথাস্তু, আমি কলিযুগে জগন্নাথ মহাপ্রসাদ রূপে আসছি, সেখানে তুমি বিমলা রূপে আমার মন্দিরের পাশেই থাকবে। আমার নিবেদিত প্রসাদ তোমাকে নিবেদন করার পর জগৎবাসী পাবে। সেখানে মানুষ, পশু, পাখি, কীট পতঙ্গ মহাপ্রসাদের ভেদাভেদ থাকবে না। এই শ্রীক্ষেত্র পুরীধামেই এই মহাপ্রসাদের প্রচার শুরু হলো। যেখানে যত জাতিভেদ আমাদের ভারতবর্ষে, কিন্তু প্রসাদের ক্ষেত্রে পুরীধাম একেবারেই ভেদশূন্য। এখানে যে আনন্দবাজার, সেখানে একজন এসে খেয়ে যায়, ফেলে যায়, সেখান থেকে আবার কেউ খায়। কেউ হাত মুছলে কেউ তা মাথায় মোছে। সেখানে কত যে রান্না হয় তার ইয়ত্তা থাকে না। বিমলা মন্দির ভারতের উড়িষ্যার পুরী শহরে জগন্নাথ মন্দির চত্বরে অবস্থিত। মাতা bimala debi ও জগন্নাথ মন্দির সম্পর্কে এবার জানব। বিমলা মন্দির ভারতের উড়িষ্যার পুরী শহরের জগন্নাথ মন্দির চত্বরে অবস্থিত। এটি দেবী বিমলার মন্দির। হিন্দু বা সনাতনীরা এই মন্দিরটিকে একটি শক্তিপীঠ, শাক্ত সম্প্রদায়ের কাছে পবিত্র প্রধান তীর্থগুলির মধ্যে অন্যতম বলে মনে করে হয়। বিমলা মন্দির জগন্নাথ মন্দির চত্বরের ভেতরের অংশের দক্ষিণ পশ্চিম কোণে এবং জগন্নাথের মিনারের পশ্চিম কোণে অবস্থিত।
এই মন্দিরের পাশেই পবিত্র জলাধার রোহিণী কুণ্ড অবস্থিত। মন্দিরটি পূর্বমুখী এবং বেলে পাথর ও ল্যাটেরাইটে নির্মিত। এই মন্দির দেউল স্থাপত্য শৈলীর একটি নিদর্শন। বিমলা মন্দিরটি জগন্নাথ মন্দিরের চত্বরে একটি ছোট মন্দির হলেও শাক্ত ও তান্ত্রিকদের কাছে একটি বিশেষ গুরুত্বপূর্ণ তীর্থ। তারা মূল জগন্নাথ মন্দিরের চেয়েও এই মন্দিরটিকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন। তান্ত্রিক মতে বিমলা জগন্নাথের শক্তি এবং মন্দির চত্বরের রক্ষয়িত্রী। ভক্তরা মূল মন্দিরে জগন্নাথকে পুজো করার আগে বিমলাকে পুজো করেন। জগন্নাথ দেবের প্রসাদ বিমলা দেবীকে নিবেদন করা হয়, তারপরেই মহাপ্রসাদ হিসাবে গণ্য করা হয়। প্রতি বছর আশ্বিন মাসে সেপ্টেম্বর থেকে অক্টোবর উদযাপিত দুর্গাপূজা এই মন্দিরের প্রধান উৎসব। জগন্নাথ মন্দিরের নিয়ম অনুযায়ী মূল মন্দিরে জগন্নাথকে পুজোর আগে বিমলাকে পুজো করতে হয়। বিমলার তীর্থ বা পবিত্র জলাধার রোহিণী কুণ্ডের জল পবিত্র বলে মনে করা হয়। তান্ত্রিকদের কাছে বিমলা মন্দিরের গুরুত্ব মূল জগন্নাথ মন্দিরের চেয়েও বেশি। বিমলাকে নিবেদন করা হয় জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ। সাধারণত মা বিমলার জন্য আলাদা করে কোনো ভোগ রান্না করা হয় না। হিন্দুরা বিশ্বাস করেন মা বিমলা জগন্নাথের উচ্ছিষ্ট প্রসাদ খান। জগন্নাথ মন্দিরে নিবেদিত ভোগই মা বিমলাকে নিবেদন করা হয়। জগন্নাথের প্রসাদ বিমলাকে নিবেদন করার পরেই তা মহাপ্রসাদের মর্যাদা পায়। ভোগে নারকেল বাটা, চিজ ও মাখন সহ শুকনো ভাত দেওয়া হয়। তারপর এই প্রসাদ আনন্দবাজারে পাওয়া যায়। জয় জগন্নাথ।